পুকুরিয়া চন্দ্রপুর ক্রীড়া উৎসব খেলার শুভ উদ্বোধন করা হয়েছে। শনিবার এগারো জানুয়ারি রাতে চন্দ্রপুর এলাকায় বাঁশখালী উপজেলা বিএনপির সাবেক সদস্য ও পুকুরিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আলহাজ আসহাব উদ্দিনের সভাপতিত্বে এ খেলা অনুষ্ঠিত হয়। খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাঁশখালী উপজেলা যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ জয়নাল আবেদিন, চাঁদপুর কাদেরিয়া হোসাইনিয়া রশিদিয়া দারুল উলুম সিনিয়র মাদ্রাসার সভাপতি মোহাম্মদ সিরাজুল হক, চট্টগ্রাম দক্ষিণ জেলা তরুণ দলের ভারপ্রাপ্ত সভাপতি জয়নাল আবেদিন সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। পুকুরিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আসহাব উদ্দিনের তত্ত্বাবধানে এলাকার যুব সমাজকে মাদক জুয়া থেকে দূরে রাখতে এই খেলার আয়োজন করতে তিনি উদ্বুদ্ধ করেছে। চেয়ারম্যান বক্তব্যে বলেন, খেলাধুলা হলো মাদকের বিরুদ্ধে সবচেয়ে শক্তিশালী ও ইতিবাচক অস্ত্র। খেলাধুলা যুব সমাজকে শারীরিকভাবে সুস্থ রাখে, মানসিকভাবে শক্ত করে এবং শৃঙ্খলা ও লক্ষ্য স্থির করতে শেখায়। মাঠে যে যুবক ঘাম ঝরায় সে মাদকের পথে পা বাড়ায় না। আজ যারা এ খেলায় অংশগ্রহণ করছো, তোমরা শুধু খেলোয়াড় নও, তোমরা মাদক বিরোধী আন্দোলনের একজন সৈনিক। তোমাদের দেখে অন্যরাও অনুপ্রাণিত হবে, খেলাধুলার দিকে ঝুঁকবে।
আসলে ইবা খুব সুন্দর উৎসব, এই যে আজব আজব কাজ হতে পারে, ইবা নিয়ে আঁই খুব ধন্যবাদ জানাই তোঁয়ারারে যে আঁর এলাকার ফুয়াইন এই চন্দ্রপুরের বিভিন্ন এলাকাত্তু ফুয়াইন আইস্যে, তারা যে খেলা গরে প্রত্যেক বছর, ইয়ান ধন্যবাদ জানাই। আর যে ফুয়াইন খারাপ হামত্তু, এই যে ইয়াবা, মদ, জুয়া, গাঁজাত্তু যে লিপ্ত থাকিয়েরে হামত আছে, যে খেলাত আছে, ক্রীড়া খেলাত, ইয়ান লাই বলে আবারও ধন্যবাদ জানাই তোঁয়ারারে, সুন্দর মতো খেলো। যে কোনো সমস্যা আমি সমাধান করবো, কিন্তু মারামারি করিও না, কোনো ফাটাফাটি করিও না, সুন্দর মতো খেলবেন। কোনো সমস্যা হলে আমাকে বলবেন, আমি তোমাদেরকে এটা সমাধান দিব ইনশাল্লাহ। খেলা খেলেন। আসসালামু আলাইকুম।
তালি হবে, তালি হবে।
dekho banshkhali, দৃশ্যমান বাঁশখালীর প্রতিচ্ছবি।